বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি তোমাদের জন্য সেমিস্টার ওয়ান class eleven এর সমস্ত Arts group এর যে মূলত প্রধান প্রধান সাবজেক্টগুলো রয়েছে সেই সমস্ত সাবজেক্টের বেস্ট বুকসগুলো তোমাদের সামনে শেয়ার করছি। কখনো বা একটা বিষয়ের জন্য একটা বই, কখনো বা একাধিক বই, অর্থাৎ একটা দুটো বা তিনটে বই আমি শেয়ার করেছি এই আজকের আলোচনার মধ্যে এক একটা বিষয়ের জন্য। কারণ যে বইগুলো সবচেয়ে ভালো বলে মনে হয়েছে, তোমাদের কাছে উপকারী মনে হবে, সম্পূর্ণ সেই বুক লিস্ট তোমাদের সামনে তুলে ধরা। প্রথম বাংলার সহায়িকা হিসেবে যাকে বেছে নেওয়া হয়েছে সেটা হচ্ছে রায়ন মার্টিন, এবং এরপরে আরও একটা আমি তোমাদের দেখিয়ে দেবো যেটা হচ্ছে উজ্জ্বল কুমার মজুমদারের পারুল প্রকাশনীর বইটাও কিন্তু খুবই ভালো হয়েছে। ইংরেজির ক্ষেত্রে ডাপ অ্যান্ড দত্তর যে বইটা রয়েছে এটা অসাধারণ বই হয়েছে, এবং তার সঙ্গে আরও একটা বই যেটা বুক ইন্ডিয়া কোম্পানির এইমস, এই যে বইটা রয়েছে এই বইটাও কিন্তু তোমরা নিতে পারো, যথেষ্ট যথেষ্ট স্ট্যান্ডার্ড বুক কিন্তু এটা হয়েছে। এরপর আমরা চলে আসবো হিস্ট্রি। হিস্ট্রিটার ক্ষেত্রে অবশ্যই বলবো রায়ন মার্টিনের জিকে পাহাড়ি এবং শ্যামল মণ্ডলের লেখা বই যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং খুবই ভালো এবং প্রচুর প্রচুর তথ্যভিত্তিক, মানে খুবই তথ্যভিত্তিক বই, যে কারণে এই বইটা অসাধারণ লেগেছে। তার সঙ্গে আরও একটা বই যেটা হচ্ছে ছায়ার ইতিহাস, তোমার অধ্যাপক জীবন মুখোপাধ্যায় এবং ডক্টর সত্য সৌরভ জানার লেখা, এটাও অসাধারণ বই, তথ্য রয়েছে প্রচুর পরিমাণে। কারণ এখনকার যে পরীক্ষা, শর্ট টাইপের পরীক্ষা, সেক্ষেত্রে তোমরা একটা বা দুটো বই সবসময় কাছে রাখবে, আমি তোমাদের এর আগেও বলেছি, আবারও বলছি, সেক্ষেত্রে সবসময় বেটার হবে একটা বা দুটো বই পড়া সবসময় চেষ্টা করবে। ভূগোলের জন্য যে বইটা অবশ্যই বলবো সেটা হচ্ছে সমরেন্দ্রনাথ মোদক বা মোদকের বই বলে আমরা যাকে চিনি বইটা, এবং তার সঙ্গে আরেকটা বই সেটা হচ্ছে রায়ন মার্টিনের ভূগোল বিচিত্রা, প্রচুর পূর্ণ তথ্যভিত্তিক এবং লেখার যে ফন্ট সেটাও খুবই সুন্দর, ছোট্ট ছোট্ট করে করেছে। এই দুটো বই কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো। এর সঙ্গে আরও একটা বই আমি তোমাদের বলেছিলাম, সে বইটাও কিনতে পারো। প্রত্যেক বই ভালো, তবে যেগুলো সবথেকে টপ টপ মোস্ট মনে হচ্ছে সেগুলোই তোমাদের বলছি। রাষ্ট্রবিজ্ঞানের যেটা হচ্ছে ছায়ার নিমাই পরামানিকের বইটা কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো করেছে, এবং তার সঙ্গে আমি আরও দুটো রাষ্ট্রবিজ্ঞানের বই বলবো, একটা সাঁতরা পাবলিকেশনের সুবীর গাইনের লেখা এবং আরেকটা প্রারম্ভিক রাষ্ট্রবিজ্ঞান যেটা পারুল প্রকাশনীর লেখা। তিনটে বই কিন্তু যথেষ্ট ভালো, তোমরা যে কোনো দুটো পারচেস করে পড়ার চেষ্টা করো, কারণ তথ্যের প্রয়োজন রয়েছে, এক একটা বইয়ে একটু কম বেশি করে সব জায়গায় রয়েছে। আচ্ছা, পুষ্টিবিজ্ঞানের জন্য আমি দুটো বইয়ের নাম বলবো। প্রথম প্রধান বা সবথেকে ভালো লেগেছে যে বইটা সেটা সাঁতরা পাবলিকেশনের উচ্চ মাধ্যমিক পুষ্টিবিজ্ঞান, ভট্টাচার্য সাঁতরার রচনা। এটা কিন্তু খুবই খুবই অসাধারণ বই করেছে এবং সত্যি খুবই ভালো বই করেছে, তোমরা পড়লে বুঝতে পারবে, প্রচুর তথ্যভিত্তিক লেখা। দর্শনের জন্য তোমাদের দুটো বই রেফার করবো। একটা হচ্ছে যেটা মন মূল ইম্পর্ট্যান্ট এবং সবারই কেনা উচিত যে বইটা, সেটা হচ্ছে ডক্টর বিমলেন্দু সামন্ত ছায়া প্রকাশনীর দর্শন, স্বাভাবিকভাবে যেমন লজিক্যালি তৈরি করেন ঠিক তেমনই করেছেন এবং যথেষ্ট স্ট্যান্ডার্ড। এবং তার সঙ্গে আর একটা পারুল প্রকাশনী, যেটা হচ্ছে প্রারম্ভিক দর্শন, ডক্টর বিশ্বরূপ ঘটক এবং পরিমল কান্তি বর্মন, এ বই দুটোও কিন্তু যথেষ্ট যথেষ্ট সুন্দর এবং স্ট্যান্ডার্ড হয়েছে এ বইটা। নেক্সট আমরা সংস্কৃতর ক্ষেত্রে যেটা বলবো, দেখো সংস্কৃতর সহায়িকা বইয়ের জন্য দুটো সহায়িকা বই আমি বলবো। একটা হচ্ছে তোমার সংস্কৃত শিক্ষক, যেটা ছায়া প্রকাশনীর, এটা অসাধারণ করেছে, এবং তার সঙ্গে তোমার পারুলেরও আরেকটা বই রয়েছে, যে বইটা আমি একটু পরেই তোমাদের দেখাচ্ছি, সে বইটাও কিন্তু যথেষ্ট যথেষ্ট স্ট্যান্ডার্ড করেছে এবং প্রত্যেকটার উচ্চারণ সহ ব্যাখ্যা তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। গ্রামার সেক্টর সেটাও কিন্তু পরিষ্কারভাবে তোমরা পাবে এবং খুবই ভালো বর্ণনা করা রয়েছে এই বইটাতে। নেক্সট আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশান, কারণ খুবই স্কোরিং একটা সাবজেক্ট কম্পিউটার অ্যাপ্লিকেশান। তো যে বইটা আমি বলবো, আমি দুটো বই বলবো কম্পিউটার অ্যাপ্লিকেশানের ক্ষেত্রে। প্রথম যে বইটা বলবো সেটা হচ্ছে চিন্ময় গুহ এবং আশুতোষ পাল, মোস্ট ইম্পর্ট্যান্ট এবং তথ্যভিত্তিক লেখা, খুবই সুন্দর, এর আগেও ছিল এবং যথেষ্ট যথেষ্ট স্ট্যান্ডার্ড লেখা, গ্রাফিক্সের সাহায্যে বোঝানো, খুব সুন্দর। আর তার সঙ্গে আরেকটা বই যার কথা না বললেই নয়, কারণ এই বইটা অসাধারণ অসাধারণ করেছে, সেটা হচ্ছে রাজেন্দ্রনাথ গিরি এবং শুভময় গিরি লেখা। এটা হচ্ছে তোমার বিবিকুণ্ডু পাবলিকেশনের বই, এটা রাজেন্দ্রনাথ গিরি এবং শুভময় গিরি। আচ্ছা, অর্থনীতির জন্য এবার আমরা বলবো একটা বইয়ের নামই বলবো অর্থনীতির জন্য, যেটা হচ্ছে পারুল প্রকাশনীর সম্পদ মুখার্জি এবং প্রবাল দাশগুপ্ত। বইটা এমনই করেছে, এই একটা বই পড়লে আর এক্সট্রা আর মনে হয় না যে তেমন কিছু প্রয়োজন রয়েছে, কিন্তু এই বইটাকেই একটু ভালো করে দেখতে হবে ফার্স্ট সেমিস্টারের জন্য। এবার আসবো আমরা শিক্ষাবিজ্ঞান। শিক্ষাবিজ্ঞানের জন্য এবার নিমাইচাঁদ ঘোড়াই এর লেখা বই শিক্ষাবিজ্ঞান, উচ্চ মাধ্যমিক শিক্ষাবিজ্ঞান, এই বইটা তোমরা অবশ্যই পারচেস করবে, কারণ বইটা পেলেই তোমরা বুঝতে পারবে যে বইটার গুরুত্বটা কী। এবং স্বাভাবিকভাবে সাতরা পাবলিকেশনের লেখা নিমাই নিমাই চাঁদ ঘোড়াই তোমার এই বইটা রয়েছে শিক্ষাবিজ্ঞানের। এবং আরও একটা শিক্ষাবিজ্ঞানের আমি বই বলছি, যেটা হচ্ছে তোমার সুশান্ত কুমার সাহু, তোমার ছায়া বই, এর আগেও ছিল। তো যাই হোক, এই বইটাও কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো, তথ্যভিত্তিক, দুটো বই ওভারঅল খুবই ভালো করেছে। নেক্সট, এই হলো আমাদের মূল বিষয়। বেশিরভাগ সাবজেক্টগুলো আমি তোমাদের বললাম, তবু আমি তোমাদের বললাম যে আরও দুটো একটা বই, যেটা আমি সংস্কৃততে একটু আগে যেটা বললাম যে ছায়ার আমি একটা দেখিয়েছি, আর একটা যেটা আমি বলবো যে এই বইটাও তোমরা দেখতে পারো, এই বইটাও কিন্তু যথেষ্ট ভালো সহায়িকা, সেটা হচ্ছে পারুল প্রকাশনীর যেটা রয়েছে সংস্কৃত সহায়িকা। আচ্ছা, পুষ্টিবিজ্ঞানের জন্য একাদশের পারুল প্রকাশনীর যেটা পুষ্টিবিজ্ঞান সহায়িকা, এটাও কিন্তু ভালো, এবং তার সঙ্গে বাংলা রেফারেন্স উজ্জ্বল কুমার মজুমদার, এই বইটাকেও সঙ্গে রাখতে পারো। এই হলো সম্পূর্ণ ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের পাঠ্যপুস্তকের আলোচনা। কোন কোন পাঠ্যপুস্তকটা বেটার হবে, কোনটা পড়লে তোমরা উপকার পাবে, বিশেষ অভিজ্ঞ শিক্ষকদের নিয়ে আলোচনা করে এই বইয়ের সম্পূর্ণ লিস্ট তোমাদের সামনে শেয়ার করা হলো। মনে রাখবে, এই সম্পূর্ণ শেয়ারের জন্য কোনো রকম প্রমোশন বা কোনো রকম কোম্পানির কোনো রকম অনুমতি বা তাদের থেকে কোনো রকম প্রমোশন সেরকম কিন্তু কিছুই নয়। সম্পূর্ণ শিক্ষকদের ভালো লাগা থেকেই এই ভিডিও তোমাদের সামনে তুলে ধরা, যাতে শুধুমাত্র তোমাদের উপকার হয়। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।